আসসালাম ওয়ালাইকুম আমি জহিল রানা আমার হোম ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ আমি দু হাজার তেইশ অক্টোবর সেশনে মাস্টার্স প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করি উইদাউট আছে এবং আল্লাহর রহমদে আমি শাহ হাতে পেয়েছি অতি সিংহে ফ্লাইটো ইভেলিং এডুকেশন করে আসসালামু আলাইকুম আমি তাল হাবিন ওসমান আমি চট্টগ্রাম থেকে এসেছি বিগত দুই তিন মাস আগে আমি ইভিনিং এডুকেশন সেন্টার থেকে মাস্টার্সে অ্যাপ্লাই করেছিলাম আলহামদুলিল্লাহ আমার ভিসা আমার হাতে এসেছে খুব শীঘ্রই আল্লাহর রহমতে আমি এপ্লাই করতে যাচ্ছি ধন্যবাদ সালাম আলাইকুম আসসালাম ঢাকা থেকে আমি অক্টোবর সেশনে যাপানে ইউনিভার্সিটিতে যাচ্ছি আমরা কিছু দিন ভিতরে অ্যাপ্লাই করো আমি আজকে ভিসা পেয়েছি আসসালাম আলাইকুম আমি ফলুদ্দিন আব্দুল আজিস আমি ফেনি থেকে আসছি পাশাপাশি হচ্ছে আমি চট্টগ্রামের চাকরি করি তো গত তিন মাস আগে এখান থেকে ইউনি লিঙ্কের একটা অফার দেখে তখন গিয়ে আমি এখানে অপ্লাই অ্যাপ্লাই করেছিলাম এখন হচ্ছে চাল আমি ইউনি লিঙ্কের যথেষ্ট সহযোগিতায় আমি শেষ পর্যন্ত জাপানি বিষয়টা অ্যাচিভ করতে পেরেছি আমি শীঘ্র যাপন যাব আর কি ধন্যবাদ

অক্টোবর সেশন দু হাজার তেইশে আর ভিসা পেয়েছি অতি তাড়াতাড়ি ফ্লাই করবে এবং আমি এই লিঙ্কের পরিবারের সদস্য হতে করে গর্ববোধ করছি লিঙ্কের সার্বিক সহযোগিতায় আমরা এইটা ভিসা পেয়েছি সবার সার্বিক মঙ্গল কামনা করছি ধন্যবাদ